যেখানে আছি তার অপোজিটেই দেখা যাচ্ছে দূর থেকে নাথুলা পাস আর সিল্ক রুট এইগুলো।
স্পেশাল মেনু
কিন্তু এখান থেকে জানি না ফোনে কতটা ডিটেক্ট করতে পারবে, তোমাদেরকে এটা দেখাবো বলেই আমি লাইভটা করছি।
পোড়া মাংস আবার কি করে করবো?
দেখো ভিউটা খালি, কি অসাধারণ ভিউ দেখো।
পটি দেবে
এই যে পিকটা এখানে দেখা যাচ্ছে, এই যে এই জায়গাটাতে, এইটা হচ্ছে নাথুলা।
এই দাঁড়া, তোর সঙ্গে ভালো লাগে না তো, ওই পরের বার আসবে।
স্নো ক্যাপ
ধর,
কিছুটা পাওয়া যাচ্ছে, স্নো ক্যাপ মাউন্টেন। আর আরও একটা কথা বলি, এই যে ভ্যালিটা, এই ভ্যালি এইটা আর এইটা মাঝে যে ভ্যালিটা, এরপর থেকে ব্লু কালারের যতটা পাহাড় দেখা যাচ্ছে পুরোটা সিকিমের ইয়েতে পড়ছে।
এই দিদিভাই লেগে যাচ্ছে, এবার কানটা পড়ো। এই দাঁড়া, উল্টো করে দিচ্ছে। দেখ,
আর এই হচ্ছে হোমস্টের ভিউ আছে এখান থেকে আমাদের এই হোমস্টে। হ্যাঁ, এইখানে বসে চা কফি খাও, আরাম করো, আর এখানেতে ঘুরে বেড়াও, বেশ সুন্দর।
আমি কেটে
আর খুব সুন্দর হোমস্টেটা।
Duka ভ্যালি, ওই দেখো ওই পাশ থেকে Duka ভ্যালি।
আকাশটা দেখো খালি, কি অসাধারণ আকাশ।
হ্যাঁ,
এইটা এই সময়ের জন্যই হয় এরকম ধরনের আকাশ, দেখতে ভালো লাগে।
দেখো ওইখান আরো ড্রাইভার দাদা, আরো ড্রাইভার দাদা আছে আমার তো, এখানকার ড্রাইভার দাদা। হ্যাঁ,
তো এই হচ্ছে Duka ভ্যালি।
স্বর্গ দিদিভাইটাই বলছে।
সত্যি দারুণ একটা বিষয়, দারুণ এক্সপিরিয়েন্স। মানে এরকম কখনো ভাবিনি যে পাহাড়ে এইরকম একটা জায়গায় এইভাবে থাকবো। অনেক জায়গাতে থেকেছি, ভালো লেগেছে, এইটার মধ্যে একটা আলাদা মজা আছে। কিন্তু এখানে এলে সারাটা দিন বসে বসে এইদিকে তাকিয়েই সময় কেটে যাবে। যখন ওয়েদারটা পুরো ক্লিয়ার হচ্ছে তখন ওই পিকগুলো বের হচ্ছে, স্নো ক্যাম্প স্নো ক্যাপ মাউন্টেনগুলো দেখা যাচ্ছে, নাথুলা বা ওদিকে আরও কিছু কিছু, বেশ ভালো লাগছে। কিন্তু এখান থেকে কাঞ্চনজঙ্ঘার কোনো ভিউ থাকে না, কারণ কাঞ্চনজঙ্ঘার সামনের এই পাহাড়টাতে গার্ড হয়ে যায়, ওই জন্য কাঞ্চনজঙ্ঘার ভিউ পাওয়া যায় না। যদি সামনের পাহাড়টা না থাকতো তাহলে পুরো কাঞ্চনজঙ্ঘা দেখা যেত এখান থেকে, আর সত্যিই দারুণ লাগতো। তো
জুই ছবি দেখাচ্ছে।
এই হচ্ছে ওয়েদার, পুরো একদম ব্লু স্কাই,
এই যাও, কানে কানে শুনতে পাচ্ছ? আমি পাচ্ছি না তো, আমার কানে
ও কানে কালা, ও শুনতে পাচ্ছে না।
না, আমার ডিসকানেক্টেড হয়ে গেছে।
দারুণ মানে লোকেশন,
দুটো দু জায়গায় না, আমার ডিসকানেক্টেড।
যত দেখবে ততই মন ভরে যাবে।
ভালোই দেখছি বর আসছে তো।
হ্যাঁ, তুই আমার সাথে আসবি না, তুই আসবি।
এই আমরা ধারে বসে রাত্রেবেলা বাইরে বসে খাচ্ছি, এসব করছি, ও পুরো এইসব করে
কাল শোন, আমরা কাশ্মীর গেছি, উটি গেছি, কত খরচ হয়েছে বলতো? এখানে
মেয়ে হাতে দিচ্ছে বলে তো আমরা টাকাও চালাতে পারছি না।
তো আশা করি তোমাদের ভিউটা খুবই ভালো লাগছে। সত্যিই মানে একটা দারুণ জায়গা, এতটা ওপেন স্পেস, একদম মানে এই সিকিমের পাহাড়গুলো দেখা যায়, এর থেকেও আরও পরিষ্কার দেখা যাবে আর একটু পরে হয়তো, তখন আবার নতুন করে লাইভ করবো। এখন বসেছিলাম না তোমাদের সঙ্গে কথা বলে নিই, তো বেশ ভালো লাগছিল। আর সকালবেলা অনেক সকালে ঘুম থেকে উঠে আমি পাহাড়ে কেন বাড়িতে থাকলেও সাড়ে পাঁচটা পাঁচটার মধ্যে উঠে পড়ি। আজকেও তার ব্যতিক্রম হয়নি, উঠে পড়েছি। উঠে গোটা গ্রামটা ঘুরেছি, ব্লগ করেছি কিছু বেশ। আর আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, দেখো this side, দেখো এই জায়গাটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের পাহাড়, এটা কত সুন্দর দেখো খালি। তো এই আর একটু আগে তোমাদেরকে দেখালাম যে আমাদের হোমস্টেটা, হোমস্টেটাও খুব সুন্দর, ওটা তোমরা দেখতে পারো। আর এখানে একটা দেখো আমার পেছনে একটা ইয়ে দেখা যাচ্ছে, একটা সেলফি তোলার জন্য একটা করে দিয়েছে এরা, মানে সাজানো গোছানো বেশি। এখানে ট্রেনটাও থাকা যায় বললো, বেশ ভালো লাগলো। আর এই দেখো এই হচ্ছে হোমস্টেটা, আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিই। এইখানে বসে তোমরা চা খাবে। এই আর আমাদের দেখো ব্রেকফাস্ট এসে গেছে, চা খেয়েছি, ব্রেকফাস্ট এসে গেছে, ব্রেকফাস্ট ঢাকা দেওয়া আছে। হুম, ম্যাডাম এলে খাওয়া দাওয়া শুরু করবো আর কি। স্মিতা আছে আমার সঙ্গে। এই ব্রেকফাস্ট রাখা আছে এখানে, আর এই রকম একটা ভিউ দেখতে দেখতে আমরা খাবো,
দেখাবো বলে তুলতেছি কালকে।
মানে একটা অন্য রকমের ফিলিংস হবে এখানে এলে, দারুণ। আর ঠান্ডাটাও বেশ হালকা হালকা আছে, খুব বেশি না, কিন্তু ঠান্ডা আছে সকালের দিকে ভালোই। আজকে ওয়েদারটা একটুখানি মানে ফগি ফগি লাগছে, আর কখনো ক্লিয়ারও লাগছে, আবার কখনো ফগ আসছে, এরকম কখনো ঢেকে চলে যাচ্ছে, কখনো ছেড়ে দিচ্ছে, এরকম আর কি। সবসময় যে ভর্তি আছে তা না। বেশ বেশ ভালোই, খুব এনজয় করছি, ভালো লাগছে। চলো ভালো থেকো সবাই, সুস্থ থাকো। আজকের এইটুকুই, আবার পরবর্তীকালে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কিছু নিয়ে। আর ওই দেখো স্মিতা বেরিয়ে আসছে হোমস্টে থেকে, সাজুগুজু করে নিয়েছে।
তেইশ দশ অফিস ছুটি, কিন্তু বিকেল সাড়ে পাঁচটা থেকে
কটা করে জামা চেঞ্জ করো দিনে?
তিনটে সাড়ে তিনটে
একবার স্নান করে
স্নান করেছো আজকে এত তাড়াতাড়ি? বাহ, বসো খেয়ে নাও, খাবার দাও। কি অসাধারণ ভিউ,
সামনের চারজন
কি অসাধারণ ভিউ বলো, ভাবা যায়?
দিয়ে আসতে হবে।
কি না, তোরা যদি সবাই মিলে আসতিস অনেকটা কম হতো।
ভাতটাকে খাবে
মানে মানে একদম পুরো মানে ভাবা যায় না এরকম ভিউ, তাই না?
বেশি বেশি দেয় নিজেদেরগুলো।
হুম, হোক, লাইফ কিছু বারো
হ্যাঁ, রিয়াজ তো হবে না, রিয়াজ তো হবে না, আসবে না সবাই। এটা আমি নেই, রিয়া নেই, তারপরে হচ্ছে গিয়ে ওই রতিনদা নেই, রতিনদা আজকে যাবে কালকে যাবে। বারোশো
করে ভাগ করো, তুমি না
তারপরে হচ্ছে তাপস দাস আসছে না, অনেকে আসবে না ভাইফোঁটা আবার যেমন কিরণদার ছেলে এসেছে এবার, কিরণদার মিশ্রের ছেলে
তুমি না আপনি আপনি কবে
না করবো, খেয়ে দিয়ে একবার স্নান করে স্নান করবো। মেয়ে গেছে, মেয়ে গেছে
বেগোদা बहुत बढ़िया।
কি করে এই
তোমাদের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, তাই তো?
আবার কাল
হ্যাঁ, খেয়ে নাও।
চলো।
তো এবারে আমরা খেয়ে নিই, আর একদিকে চলছে লাইভ করছি, তো খাওয়া দাওয়া করে নিই।
তুমি টানে নাও,
আগে তোমাদেরকে বলি কীরকম খেয়ে দেখি।
আমি তো পারি না রে।
আগে পড়ে যাচ্ছিলাম, যাই হোক ওটা বাদ দিয়ে দিতে হবে।
বন্ধই করে দিলাম আমি। এটা দিদিভাই বসে আছে, দিদিভাই হাত নাড়াও, ঠিক আছে? এই যে আমাদের হোমস্টে, ওটা হচ্ছে ফটো। হ্যাঁ,
প্লেন জায়গাটা।
তো এই যে আলুর তরকারিটা খুব সুন্দর বানায়, তাই না ম্যাম?
হুম, আলুটা স্ম্যাশ করে।
হুম, খুব ভালো। চলো খেয়ে নিই। এখানে ওরাও খাওয়া দাওয়া দেখুন। তো এই ভিউয়ের সাথে আমরা খাওয়া দাওয়া করছি। আমরা নিয়ে নিয়েছি, খেতে শুরু করেছি, এত জোর খিদে পেয়েছে। আলুর তরকারি, ডিম সেদ্ধ, লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছে তরকারিতে। হুম হুম হুম, বেশ ভালো লাগছে।
গাড়ি ভাড়া ভাড়া মিলিয়ে
তোমরা ভিউ দেখো, আমরা খেয়ে নিই। জায়গাটার নাম হচ্ছে Duka ভ্যালি। এই লাইভটা করার একটাই কারণ, অনেকে উত্তরবঙ্গ আসছে না ভয়েতে, আমি বলবো উত্তরবঙ্গতে কোনো ভয় নেই, সব কিছু ঠিকঠাক আছে।
না, ওটা হচ্ছে ওটা হচ্ছে ম্যালের। আন্টি হাই করে দাও, হাই, কেমন আছিস? তোর আঙ্কেল কি বলছে? না, এখন জামা প্যান্ট পরছে, এই আমরা খেতে যাচ্ছি, চলে জেমা খাওয়া দিয়ে দিয়েছি। বুঝছিস, ও এখন চেঞ্জ করছে, একবারই চান ফান করে করে ফেলবে। না না, সেটা কথা না। হ্যাঁ হ্যাঁ, এই যে, এই দেখ, এই দেখ, কাকে
তো কমেন্টে জানাও তোমরা, তোমাদের কীরকম লাগছে জায়গাটা।
হ্যাঁ, আমি দিদিভাই কি এখানে নাটক নিয়ে ব্যস্ত?
না,
না,
বলছে যত ছবি আছে
না সবজি দাও না।
ও দিদিভাই চেঁচাচ্ছে না।
বাড়ি যেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে এখানে থেকে যায়।
হ্যাঁ, দিদিভাই বলেছে
যেখানকার জমি।
হুম, খুব সুন্দর খেতে।
এই এখানে একটা জমি কিনবো আমি,
হ্যাঁ হ্যাঁ, একসাথেই থাকবো
একসাথেই থাকবো।
সবাই মিলে একটা।
হ্যাঁ, আমরা
বাড়ি। হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে, টাটা।
টাটা। ওই হ্যাপি বার্থডে। আগের বার আমরা চেন্নাই গেছিলাম।
কালকে যদি দুটো ফুটো নাগাদ তো বেরোয়,
বিকেলেও।
ছটা সাড়ে ছটার মতো ডোনাল্ড পৌঁছে যাবে।
এখান দিয়ে তো যেতেও একটু টাইম লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে বেশি লাগবে না, রাস্তাটা ভালো, চওড়া রাস্তা আছে, নতুন রাস্তা তো যেটা হয়েছে।
আসার সময় কোন রাস্তা দিয়ে? এটা রাস্তা দিয়ে আসি,
কালিম্পং
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা রাস্তা দিয়ে তো অনেক খারাপ রাস্তাটা তো।
লাস্টের দিকটাতেই আমাদের প্রবলেমটা হয়েছে।
আবার নদীটা ছিল, নদী হ্যাঁ
নদীটার পরেই যেটা মানে ওয়াটারফলটা পরেই যে স্টিপ রাস্তাটা ওইখানেই।
উঠতে যেটা লাগে,
আচ্ছা, এই রাস্তাটা কোথায় যাচ্ছে?
এই রাস্তাটা কাকের দিকে যাচ্ছে, কাকে।
কোথায়? কাগে? না, আরও খারাপ রাস্তা নিচে।
হুম,
সিকিমে তো যাও এইখানটাতেই।
ওয়েস্ট বেঙ্গলের রাস্তাই খারাপ প্রচুর।
হ্যাঁ,
ওয়েস্ট বেঙ্গলটার রাস্তা খারাপ প্রচুর।
মানে এই পাহাড়ি রাস্তাগুলো
পাহাড় বলতে না, সব জায়গায় নিচে বলো, কোনো রাস্তার কাজই হচ্ছে না, শুধু হাইওয়ে গুলো হচ্ছে।
কাজ হচ্ছে না, কাজ হচ্ছে না অন্য কারণে, সেটা বলা যাবে না।
হ্যাঁ,
তোমার বাড়ি কোথায় বললে?
ভালো তো।
মালবাজার।
হুম।
চলো টাটা, সবাই ভালো থেকো।